কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ রয়েছো। তোমরা যারা ডেন্টালে ভর্তি হতে চাচ্ছিলে, যারা ওয়েটিং লিস্টে ছিলে এবং যারা প্রথম মাইগ্রেশনের জন্য অপেক্ষা করতেছিলে, সো তোমাদের কিন্তু ফাইনালি প্রথম Migration এবং ওয়েটিং লিস্টের ফল প্রকাশ করেছে। সে বিষয়টা নিয়ে আজকে আমরা কথা বলবো এবং তোমার ভর্তির ক্ষেত্রে কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে, পরবর্তীতে কী করতে হবে সে বিষয়গুলো নিয়ে কথা বলবো। ওকে, সো চলো বেশি কথা না বলে আজকে ভিডিওর মেন টপিক্সটা শুরু করা যাক। আচ্ছা, তোমরা যারা ওয়েটিং লিস্টে ছিলে এবং যারা মাইগ্রেশনের জন্য অপেক্ষা করতেছিলে, প্রায় এইখানে কিন্তু ওয়েটিং লিস্ট থেকে প্রায় আটানব্বই জনের মতো চান্স হয়েছে, ঠিক আছে? ওয়েটিং লিস্ট থেকে আটানব্বই জন এবং বাকি যে শিক্ষার্থী ছিল সেগুলো Migration হয়েছে। সো চলো বিষয়গুলো আমরা দেখে নিই। এইখানে বলা হচ্ছে যে আগামী বাইশ তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে প্রয়োজনীয় তথ্য সম্পূর্ণ করার জন্য নির্দেশ দেওয়া হলো। সো এখন কিন্তু তোমার এই যে নিচে যে তথ্যগুলো দেখতে পাচ্ছ, এইগুলো নিয়ে যারা ওয়েটিং থেকে চান্স হয়েছে শুধু তাদের জন্য, ওয়েটিং থেকে চান্স হয়েছে যাদের, এই তথ্যগুলো নিয়ে তোমাকে কিন্তু ভর্তি হতে হবে। যদি ভর্তি হতে না পারো তাহলে দেখা যাচ্ছে যে তোমার এই সিটটা ফাঁকা থেকে যাবে। ওকে, এই বিষয়টাই মূলত এখানে বলা হচ্ছে। সো এইখানে মূলত কি কি প্রয়োজন হবে সেটা বলে দিই। প্রথমত প্রবেশপত্র প্রয়োজন হবে, তোমার পরীক্ষার এই এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড প্রয়োজন হবে, এসএসসি পরীক্ষার নম্বরপত্র প্রয়োজন হবে, প্রশংসাপত্র প্রয়োজন হবে এসএসসি এবং এইচএসসির, এবং তোমার যদি ভোটার আইডি কার্ড থাকে অথবা যদি ই থাকে, তোমার যদি জন্ম নিবন্ধন কার্ড থাকে, তো দুইটা যে কোনো একটা নিয়ে যেতে হবে, এবং চার কপি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে যেতে হবে, রঙিন ছবি। ওকে, এই বিষয়গুলো। আর যারা যদি পার্বত্য যারা অন্যান্য অঞ্চলে থাকো, যারা ক্ষুদ্র নিগোষ্ঠী রয়েছে, তোমাদের এই যে এখান থেকে যে চিফ থাকে, যে যে গ্রামের যিনি প্রধান থাকেন তার থেকে এই বিষয়গুলো নিয়ে গেলেই হবে। আচ্ছা, এই হলো মেন বিষয়টা। এখন হচ্ছে তোমার কি কি যে ফলাফলটা সেটা দেখিয়ে দিচ্ছি। ওকে, সো এইখানে দেখতে পাবো কলেজের নাম দেওয়া থাকবে এবং কিসের থেকে তোমার চান্স হয়েছে, এম আই জি অর্থাৎ Migration, এবং যদি ম্যারিট দেওয়া থাকে তাহলে বুঝতে হবে তোমার এখানে ওয়েটিং থেকে চান্স হয়েছে। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা, সো এখানে দেখে নাও, অনেকে যারা এখানে চান্স পেয়েছো তোমাদের অলরেডি মেসেজ চলে গিয়েছে, অথবা যাদের মেসেজ যায়নি তারা এখান থেকে দেখে একটু খুঁজে নিতে হবে। শুধুমাত্র যাদের চান্স হয়েছে তাদের ফোনে মেসেজ যাবে, যারা চান্স হয়নি তাদের ফোনে মেসেজ কিন্তু যাবে না, ঠিক আছে? সো এখান থেকে কিন্তু তোমাদের একটু কষ্ট করে খুঁজে নিতে হবে। যদি মেসেজ না গিয়ে থাকে তাহলে এখান থেকে তোমার খুঁজে দেখতে হবে যে তোমার চান্স হয়েছে কিনা। ওকে, তো এই হচ্ছে সর্বশেষ যে আপডেট ছিল সেই আপডেটটা তোমাদের জানিয়ে দিলাম। সো পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।